বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, আপনারা সকলেই অবগত আছেন যে আমার এই সোনার বাংলা অনেক চড়াই উতরাই পেরিয়ে দিয়ে এই সোনার বাংলাদেশ গঠন হয়েছিল। উনিশশো বাউন্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল, উনিশশো বাউন্নে ভাষার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্র জনতা শহীদ বরকত, জব্বার আরও অনেকে আত্মহুতি দিয়েছিল এই মায়ের ভাষার জন্য। এই ছাত্ররাই এই দেশের শৃঙ্খলা আনার জন্যে সবসময় তাদের জীবন উৎসর্গ করেছে। চব্বিশের পাঁচই আগস্ট বিগত সময়ের যে ফেসিবাদ সরকার, আওয়ামী লীগ সরকার, তিনি তার একক আধিপত্য স্থাপন করে শুধুমাত্র তার দলের লোকদেরকে তিনি প্রাধান্য দিয়ে এ দেশ পরিচালনা করেছে এবং তিনি দেশের বহু নেতাকর্মী দেশের উন্নয়ন না করে তাদের টাকা পয়সা বাহিরের দেশে সে তারা পাচার করেছে। ওই স্বৈর শাসক একটাবারও চিন্তা করেনি যে এই টাকা পয়সা যদি আমাদের দেশে থাকে, দেশে যদি কোনো কাজ করে, তাহলে আমাদের দেশেরই জনগণের কল্যাণে সেটা কাজে লাগবে, কিন্তু সেটা সে করেনি। অসহায় গ্রাম অঞ্চলের মেধা সম্পন্ন ছাত্রছাত্রীদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন সরকারি ভার্সিটি থেকে পাশ করার পরেও তাদের স্বস্থানে তাদের চাকরির কোনো ব্যবস্থা শুধুমাত্র আওয়ামী লীগ যারা করেছে তাদের দেওয়া হয়েছে, অন্যথায় কারো সে মূল্যায়ন করেনি। আর সেই ছাত্র জনতা যখন তাদের পিঠ দেয়ালে ঠেকে গেল, ঠিক তখনই তারা ঝাঁপিয়ে পড়ল এই স্বৈরাচারের বিরুদ্ধে। আজকে যারা এই সরকার গঠন হয়েছে এই ছাত্র জনতার মাধ্যমে, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বিগত সময়ে এ বাংলার অসহায় মানুষের জন্য, ছিন্নমূল গরিব দুঃখী মানুষের জন্য উনি তাদের বহু কাজ করেছে ঋণের মাধ্যমে, সেই হিসেবে তাকে সাধুবাদ জানাই। কিন্তু বর্তমানের যে অবস্থা, দেশে অরাজকতা, ছিনতাই, অপহরণ, লুণ্ঠন, ধর্ষণ, এই যে প্রশাসনিক কাঠামো, সেটা সে কখনোই সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। কিন্তু সে কেন পারছে না? শুধু নতুন নতুন দল সৃষ্টি হচ্ছে, নতুন ধরনের কথাবার্তা বলছে, নতুন ধরনের বক্তব্য হচ্ছে, কিন্তু কার্যকরীভাবে এই বাংলার মানুষ কোথাও কোনো জায়গায় নিরাপত্তা নেই। তার বাল বাচ্চা লেখাপড়া করে বড় হবে, বাসার থেকে বের হবে, ওই অভিভাবকের তাদের কলিজায় পানি পর্যন্ত থাকে না যে তার বাচ্চাকে সঠিকভাবে আবার বাড়িতে ফিরবে কিনা। তো সেই হিসাবে আমরা যারা, বিশেষ করে জাতীয় পার্টি আমরা যারা করি, আমাদের জনবন্ধু জে এম কাদের স্যার, তিনি সবসময় বলে থাকেন যে আজকে যে আন্দোলন আমি করি, সেই আন্দোলন যদি আমার ব্যক্তিগত হতো তাহলে আমি কখনোই আমি এত কথা আমি বলতাম না। কারণ আমার এই সংগ্রাম, আমার এই যুদ্ধ, আমার এই বলিষ্ঠ কণ্ঠস্বরের বক্তব্য শুধুমাত্র জনগণের জন্য, ছিন্নমূল মানুষের জন্য, অসহায় মানুষের জন্য। আর বিগত সময়ে আমাদের প্রয়াত হোসাইন মোহাম্মদ এরশাদ, আপনারা নিশ্চয়ই জানেন যে তিনি যখন এই দেশের দুরূহ অবস্থা, তিনি যখন সেনাবাহিনীর প্রধান ছিলেন, তখন তিনি বাংলার দুরূহ অবস্থা দেখে তিনি বাংলায় হাত দিয়েছিলেন এবং তখনই উনি বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে রাজনীতি বলেন, ধর্মীয় বলেন, যোগাযোগ ক্ষেত্রে বলেন, সমস্ত ক্ষেত্রে তিনি জনগণের কল্যাণমুখী কাজ করে গেছেন। এবং তার জীবদ্দশায় যখন উনি বয়োবৃদ্ধ হলেন, তখনই তারই স্নেহের ছোট ভাই জনবন্ধু জে এম কাদের সাহেবকে তিনি এই চেয়ারম্যান করে এ দলে রেখে গেছেন এবং তারই নেতৃত্বে আটষট্টি হাজার গ্রাম বাংলায় চৌষট্টিটা জেলার সমস্ত নেতাকর্মীদের তিনি বুকে আগলে রেখেছেন এবং বলিষ্ঠ নেতৃত্বে দিয়ে আজ তিনি এই সংগঠনকে শক্তিশালী করছেন। তো সেই হিসাবে আমি বলবো, বিগত সময়ে কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন যে মানুষের বাড়াবাড়ির একটা সীমা থাকা উচিত। যে যে দলই করুক না কেন, সে যদি রাজনীতি করতে চায়, সে যদি প্রতিনিধিত্ব করতে চায়, আমি মনে করি তার নিজের টাকা, নিজের অর্থ দিয়ে তার রাজনীতি করা উচিত। আর যদি সেটা না করে লোক বলে রেখে ওই বিভিন্ন ধরনের সন্ত্রাস চাঁদাবাজি রেখে তাদেরকে দিয়ে চাঁদা উঠানো হয় এবং সেই চাঁদা নিয়ে তাদেরকে জীবন চালাতে হয়, তাহলে তো তার প্রতিনিধি হওয়ার কোনো দরকার নেই। তো সেই হিসাবে আমার পার্টির চেয়ারম্যান সবসময় উনি বলিষ্ঠ কণ্ঠে বলেন যে আমার নেতা কর্মীরা কখনো কোনো মুহূর্তে যত কাজকর্ম করা হয়, যত মিটিং মিছিল করা হয়, সমস্তটাই যার যার নিজের টাকা দিয়ে করা হয়। কখনো কোনো চাঁদা বা কারো কাছ থেকে কোনো রকম লুণ্ঠন, অরাজকতা সৃষ্টি এই জাতীয় পার্টির নেতা কর্মীরা করে না এবং চেয়ারম্যান সাহেব সবসময় সোচ্চার এই ব্যাপারে।
তো সেই হিসাবে ঢাকায় মিটফোর্ডের যে ঘটনাটা হলো, এ সমস্ত বাংলার মানুষে মানুষে হতাহত হয়, মারামারি হয়, তারপরে জলজন্ত একটা মানুষকে, একটা ব্যবসায়ী তাকে চাঁদা চাওয়ার পরে সে হয়তো দিতে চায় নাই বা দেয় নাই, তার জন্য তার একটা বার ভাবা উচিত ছিল যে তার পরিবার আছে, তার সন্তান আছে, তার বাবা মা আছে। তাকে দেখছেন আপনারা সকলে যে পাথর নিক্ষেপ করে তার মুখের উপরে ফেলে মাথার খুলিটা উঠিয়ে দিয়ে রাস্তায় হেসড়িয়ে নিয়ে বুকের উপরে লাফালাফি করে তারপরে সেখানে তার চাঁদা নিতে হবে। এটা কোন প্রকারের রাজনীতি, এটা আমাদের মাথায় ধরে না। সেই হিসাবে আমি মনে করব বা আমার নেতা সবসময় বলে থাকেন, জাতীয় পার্টি বিগত সময়েও এই বাংলার জন্য বহু কাজ তেনারা করেছেন, আমাদের প্রয়াত পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ। এবং যদি কখনো আমাদের সুযোগ আসে এবং আমরা যদি কখনো এ দেশের দায়িত্ব নিতে পারি, তাহলে বেকারত্ব তো দূর হবেই, বরঞ্চ লুণ্ঠন, দর্শন এবং যে সমস্ত চাঁদাবাজ আছে তাদের তারা কখনোই সেটা সুযোগ পাবে না। আর সকলেরই কাজ করে খেতে হবে এবং তারা সকলে চাকরিরত থাকবে। এটা চেয়ারম্যানের আদেশ এবং নির্দেশ থাকবে। আমরা কখনো মানুষের চাঁদা বা কারো টাকার উপরে আমরা রাজনীতি করি না। আমরা সেবা করতে চাই, মানুষের মঙ্গল চাই, মানুষের ভালোবাসা চাই, যে কদিন বেঁচে আছি মানুষের পাশে থাকতে চাই। অনেক কথাগুলো বললাম, ভুল বেদবি হলে ক্ষমা করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।